বন্ধুরা, কাল রাত্রেবেলা হঠাৎ করে কলোনিতে গিয়ে দেখলাম পাখিগুলি ঘাড় মুড়ে সব বসে আছে, অসুস্থ হয়ে আছে। তো দেখে তো আমার খুব ভয় লেগে গেছিলো যে কী করবো বুঝতে পারছিলাম না। তা এই অবস্থায় আমি কী করবো না বুঝতে পেরে সব পাখিগুলো যেগুলো যে পাখিগুলো সব ঘাড় মুড়ে ছিল সে পাখিগুলো সব ধরে নিয়েছিলাম একসাথে, নিয়ে একটা ছোটো খাঁচায় রেখেছিলাম। তো রাখার পরে দেখলাম তা সেখানেও পাখিগুলো সব ঘাড় মুড়ে বসে আছে। তো এই জন্য আমি তাকে সারা রাত্রি মোটামুটি পাখির ছোটো খাঁচাটিকে ঘিরে রেখেছিলাম। রেখে পরে একটা গরম লাইট একশো ওয়াটের বাল্ব জ্বেলে দিয়েছিলাম, দিয়ে পুরো খাঁচাটাকে ঘিরে রেখেছিলাম। তো এরকম আমি দেখেছিলাম অন্তত আমার খান দশেক খান পাঁচ ছয় পাখি এরকম ঘাড় ঘাড় মুড়েছিল। তো রাত্রেবেলা গরম লাইটের সাথে আমি আর একটা কাজ করেছিলাম, সেটাও তোমাদেরকে সাথে শেয়ার করবো। তো প্রথমে দেখাই আমি কীরকমভাবে খাঁচাটাকে ঘিরে এবং কীরকম খাঁচা রেখেছিলাম সেটা তোমাদের কাছে দেখাই। তো বন্ধুরা দেখো, এই খাঁচার মধ্যে আমি পাখিগুলোকে ধরে রেখেছিলাম আলাদা করে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই খাঁচাগুলি কালকে রাত্রেবেলা সব ধরে ভেতরে রেখেছিলাম। তো রাখার পরে এরকমভাবে খাঁচাগুলোকে পুরো ঘিরেও রেখেছিলাম। দেখো পেছনে কাপড় দেখতে পাচ্ছ, পুরো কাপড় দিয়ে ঘেরা, সামন পিছন পুরো কাপড় দিয়ে ঘিরে রেখেছিলাম। তো রেখে এরমভাবে খাঁচা ঘিরে রেখেছিলাম আর একটা গরম লাইটের ভেতর দিয়ে দিয়েছিলাম, দিয়ে সারা রাত রাখা ছিল। আর সঙ্গে আমি একটা ওষুধ ইউজ করেছিলাম, সেটাও তোমার সাথে শেয়ার করবো। প্রথমে বলি, যখনই তোমাদের পাখি ঠান্ডা লেগে যাবে না, যখন বুঝতে পারবে ঘাড় পালকের ঘুরে গুঁজে নিচ্ছে, যখন পাখি বারবার বুঝতে পারবে, একটু নাড়া দিচ্ছেন তবুও ফের কিছুক্ষণ পরে গিয়ে যখন দেখবে যে পাখি ঘাড় গুঁজে নিচ্ছে পালকের ভেতরে, তখনই বুঝতে হবে তোমাদের পাখিগুলিকে ঠান্ডা লেগে গেছে। তো সেই জায়গায় তোমাদের একটা কাজে প্রথম যখনই যদি তোমার কলোনি সেট আপ হয়, তখন সেই কলোনি সেট আপ থেকে আগে পাখিগুলোকে ধরে নিতে হবে। যে পাখিগুলো ওরকম অবস্থায় আছে সেই পাখিগুলোকে ধরে নিতে হবে, নেওয়ার পরে পাখিগুলোকে আলাদা করতে হবে। এটা তোমাদের প্রথম কাজ হবে। নিয়ে তারপরে তোমাদের দ্বিতীয় কাজ হবে প্রত্যেকটা পাখির খাঁচা, যেসব যদি একটা খাঁচা রাখতে পারো তো খুব ভালো, যদি না রাখতে পারো, যদি আলাদা আলাদা খাঁচা রাখো, প্রত্যেকটা খাঁচা কিন্তু ঘিরে রাখতে হবে পাখির জন্য, তাহলে পরে ওদের গাটা গরম থাকবে। আর দিয়ে একটা একশো ওয়াটের বাল্ব তাদের মধ্যে জ্বালিয়ে দিতে হবে। দেওয়ার পরে দেখবে পাখির গাটা গরম থাকবে, তখন কিছু না হোক অন্তত সিনাটা মানে শুকনো হবে না বা হঠাৎ করে ঠান্ডা লেগে ওর মানে শরীরটা ডাউন হয়ে যাবে না। এটা তোমাদের আগে বুঝতে হবে। আর সঙ্গে কিছু সিড মিক্সের সাথে ব্ল্যাক সিড ফেলে দেবেন, দেওয়ার পরে দেখবে ওই পাখিগুলো খেলে পরে বডিটা একটু টান হয়ে থাকবে, বডিটা হিট থাকবে। নইলে পরে যদি পাখির ঠান্ডা ভিতর থেকে লেগে যায় না, তাহলে পরে পাখির মানে সিনা টান হয়ে পাখিটা সমস্যা হতে পারে। তো তোমরা এই কাজগুলো আগে করে পাখির খাঁচাটাকে ঘিরে নেবে, নিয়ে একটা গরম লাইট জ্বেলে দেবে, দিয়ে সিড মিক্সের সাথে কিছু ব্ল্যাক সিড ফেলে দেবে, ওদের খাওয়ার যে সিড মিক্স দেবে তার সাথে কিছু ব্ল্যাক সিড ফেলে দেবে, দিলে পরে ওটা খেলে পরে পাখিটা অনেকটা মানে শরীরটা ঠিক থাকবে, নইলে পরে কিন্তু পাখির ইমিউনিটি পাওয়ার অনেক কমে যাবে। তো তারপরে আমি একটা ওষুধ তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা আমি রাত্রে ব্যবহার করেছিলাম। যে কাল রাত্রে যখন আমি কলোনি থেকে পাখিগুলো ধরলাম, ধরার পরে আমি হচ্ছে এই ওষুধটা ব্যবহার করেছিলাম, ফ্লাই ফোরটি এইট নামক এই ওষুধটা ব্যবহার করেছিলাম। হাফ কাপ জলে পনেরো ফোঁটা দিয়েছিলাম। দেওয়ার পরে বন্ধুরা দেখো, যে পাখিগুলো ঘাড় গুঁজেছিল সেই পাখিগুলোর এরম অবস্থা হয়েছে। আজ সকালে উঠে দেখলাম পাখিগুলো দিব্যি আছে, কোনো অসুবিধা নেই, পাখিগুলো খুঁটেও খাচ্ছে, কোনো সমস্যা নেই। তো ওই জন্য আমি রাত্রেবেলায় হাফ কাপ জলে বারো ফোঁটা হচ্ছে ফ্লাই পনেরো ফোঁটা ফ্লাই ফোরটি এইট মেরে দিয়েছিলাম। ফ্লাই ফোরটি এইট ওষুধটা অনেক কাজ, এটা হচ্ছে অনেক রকম সমস্যা দূর করে। যেমন <clears throat> কোনো যদি ভাইরাস জনিত কিছু লেগে থাকে তখন এই ফ্লাই ফোরটি এইট ওষুধটা মারলে পরে অনেক কাজ হয়। দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো লিভারের সমস্যা হয় তাতেও ফ্লাই ফোরটি এইট মারলে কাজ হবে। অনেক রকম ব্যাপার থাকে, এনার্জি থাকে, হেলথ থাকে অনেক। আমি তোমাকে ফ্লাই ফোরটি এইট ওষুধটা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আর তোমার স্ক্রিনেও দিয়ে দিচ্ছি ওষুধের ফটোটা এবং ফাইলের ফটোটা দিয়ে দিচ্ছি, এবং কী কী উপকার হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এরমভাবে চলো, তোমাদের কোনো আশা করি অসুবিধা হবে না।